অনেকে ব্যস্ততার মাঝে দেখেন। কত করে ওঠান ঘোড়াতে?
পঞ্চাশ টাকা জনপতি।
জনপ্রতি পঞ্চাশ টাকা ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা রয়েছেন সকলকে জানাই ঈদ ও ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন দেখেন লোকজন কিন্তু আজকে প্রচুর এসেছে। আর এই ভিডিও কিন্তু করা আপনাদের সাপোর্টেই। কিসের জন্য অনেকে আমাকে বলেন ফোন দিয়ে, হ্যাঁ ভাই মৈনট ঘাট কি অবস্থা রয়েছে, মৈনট ঘাট একটু গিয়ে ভিডিও করলে দেখতে পারতাম, মৈনট ঘাট আমাদের স্মৃতি জড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমাদের এই দোহার থানার, নবাবগঞ্জ থানার বিভিন্ন ভাই কিন্তু মৈনট ঘাট ঘোরার জন্য আসতো। আর তারা কিন্তু এখানে হ্যাঁ প্রবাসে গিয়েছে, আর প্রবাসে গিয়ে কিন্তু মৈনট ঘাটের কথা মনে পড়ছে। আর সে ভাইদের জন্যই কিন্তু ভিডিওগুলি করা আমার। আর দর্শক যারা রয়েছেন নতুন তাদের জন্য। আর এই মৈনট ঘাটে কে কে এসেছেন আশা করি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমি রয়েছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আজকে হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন মৈনট ঘাট কি কি রয়েছে আর মৈনট ঘাট কি কি পাওয়া যাচ্ছে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, নতুন দর্শক যারা রয়েছেন অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ফেসবুকে যারা রয়েছেন ফলো করে সাথে থাকেন, দেখেন। আসসালামু আলাইকুম আবুল ভাই, ভালো আছেন? কত করে ওঠান ঘোড়াতে?
পঞ্চাশ টাকা জনপতি।
জনপ্রতি পঞ্চাশ টাকা। যাই হোক দর্শক, জনপ্রতি পঞ্চাশ টাকা। এই যে ঘোড়ায়ও চড়তে পারবেন আপনারা। দেখি দর্শক আরো সামনে কি কি রয়েছে, আশা করি দেখতে থাকেন। আর আমিও সামনের দিকে এগোতে থাকি। কি অবস্থা ভাই, ভালো? হ্যাঁ ভাই ভালো।
গেলেন না কাল বেড়াবে?
না ভাই, কোনো জায়গায় ভাই টাইম পাই নাই। তো কি অবস্থা ভাই? তাই মোটামুটি চলছে না? আজকে তো গরম অনেক। তো দর্শক দেখি আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
ভালো আছেন? কোন টাইমে আইছেন?
আইসি সকাল নয়টার সময়।
তাই বেচা কিনে ভাব কিরম?
তো ভাই ভালোই। বেলা কেনা টুকটাক চলছে এখন ভালোই।
ও তাই, যাই হোক টুকটাক চলছে। দর্শক দেখি আরো কি কি আজকে লোকজন আইছে প্রচুর। কালকা দেখেছেন, আজকে ঈদের দ্বিতীয় দিন। চলেন দেখি। আর মৈনট ঘাটে অনেক কিছুই রয়েছে দেখেন, শরবত থেকে শুরু করে। আর এই স্পিড বোটে ঘুরতে পারবেন, ট্রলার নিয়ে ঘুরতে পারবেন। দেখেন অনেকে ব্যস্ততার মাঝে দেখেন।
এই যে দেখেন ট্রলার নিয়ে ঘুরতে যাচ্ছে। তো দর্শক আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর এই যে ঘোড়া দেখতেছেন, দুইটি রয়েছে আমাদের মৈনট ঘাটে বর্তমানে ঘোড়া। আরো দেখতেছি, ও তাল এসেছে। তাল ভাই বাদ পেয়ে গেছে না? কচিও আছে। কয়টি কয় টাকা বেচছেন ভাই? প্রায় ছয়টি পঞ্চাশ। আর এর সাথে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই জেলে ভাইরা কিন্তু রয়েছে। যে সকালবেলা মাছের ভিডিও দেখেন আমার, এই যে জেলে ভাইরা মাছ ধরে নিয়ে এসেছে। আর দেখাচ্ছি আপনাদের আরো কি রয়েছে। এই দেখেন শরবত বিক্রি করছে। এখানে আসলে আপনারা অনেক ধরনেরই। কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো। এর এটার নাম কি?
এই দিমু, এটার নাম বারো বাজা।
বারো বাজা, তাই না? কত থেকে শুরু করছেন ভাই?
এটা আমি শুরু করছি
না কত থেকে শুরু করছেন টাকা বিক্রি?
ও নিচে বিশ টাকা,
বিশ টাকা। যাই হোক দর্শক জানেন আপনারা সোলার দামও বাড়তি। হ্যাঁ বিশ টাকা। আর এর সাথে সাথে দেখাচ্ছি,
তোলা একশো দশ টাকা কেজি।
হ্যাঁ একশো দশ টাকা কেজি ছোলা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? ব্যস্ত ব্যস্ততা অনেক হ্যাঁ ভাই, অনেক ব্যস্ততা। যাই হোক এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন, আমের আচার, আমড়ার আচার। কয় পদের আচার আছে ভাই? বারো আইটেম। যাই হোক বারো আইটেম রয়েছে, দেখতেছেন জলফের আচারও রয়েছে। দর্শক আরো কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন যাই সামনে। দেখেন ঘুরতে যাচ্ছে দর্শক। এই যে কসমেটিকের দোকান রয়েছে, খেলনা বাচ্চাদের। আর
নাগরদোলা দেখায়।
এই যে দেখেন ফুলের দোকানে ভিড়। মামুন মামুন ভাই দেখেন কালকার চেয়ে আজকে কিন্তু ব্যস্ততা অনেক বেশি, ফুলের দোকানে অনেক ভিড় লেগে গেছে।
খালি জোড়া তিনশো টাকা, জোড়া তিনশো, দাম করলে ছয়শো পিস, জোড়া তিনশো।
আর টাকা না থাকলে
টাকা না দেখলে ফ্রি ফ্রি।
তাই। যাই হোক মামুন ভাইয়ের আজকে ব্যস্ততা অনেক। দর্শক দেখি আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। আর এই যে সেই পিৎজার দোকান দেখতেছেন দর্শক, আজকে কিন্তু জমজমাট, অনেক জমজমাট। কালকা দেখেছেন আর আজকে ঈদের দ্বিতীয় দিন দেখেন আজকে কিন্তু ভাইয়েরা অনেক ব্যস্ত। ভাইদের সাথে কথা বলতে আজকে কষ্ট হয়ে যাবে, কিসের জন্য দেখেন ভাই অনেক ব্যস্ত না আজকে,
দাদা আজকে তালা দিও না দাদা, অনেক ব্যস্ত, অনেক।
তাই না? অনেক ব্যস্ত। যাই হোক যারা লাইভ পিকজা খাবেন চলে আসবেন মৈনট ঘাট। এই যে লাইভ পিকজা দেখাচ্ছি, এই যে দেখেন লাইভ পিকজা তৈরি করছে।
আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি কি রয়েছে মৈনট ঘাটে আর কি কি পাওয়া যাচ্ছে। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যান। আর দেখতে থাকেন দর্শক, এখানে ধরেন বাচ্চাদের খেলনা অনেক কিছুই রয়েছে। এই যে দেখেন, এখানে আসলে আপনারা প্রতিদিনই আচার পেয়ে যাবেন বিকালবেলা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত।
এই যে মজা মজা,
কি অবস্থা আজকে? ভিড় নেই কে? ওই দোকান দিয়ে ভিড়, আচার দোকানে দিয়ে এলাম।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
হ্যাঁ, ওই দোকানে দুনিয়ার ভিড়। এই দেখেন
এই যে মধু মধু, যেটা খান মধু।
রসুনের আচার ও বিভিন্ন ধরনের আচার কিন্তু রয়েছে দর্শক। আজকে বেচা কিনি খুবই কম, ওই দোকানে ভিড় লাগছে দিয়ে এলাম। যাই হোক, দেখি আমাদের এখানে কি কি বিক্রি করা হয়। এই যে দেখেন সাসলিক, সাসলিক দেখতেছেন, চিংড়ির মাথা এখানে ও বিভিন্ন ধরনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আজকে বেচা কিনি কিরকম আপনাকে? আল্লাহর রহমত ভালো। যাই হোক, দেখেন এই যে সাসলিক বাঁচতেছে। সাসলিক কত বেচেন পিস? তাই যাই হোক, সাসলিক পঞ্চাশ টাকা। তো দর্শক, আর এই যে দাদাকে তো কালকেও দেখেছেন, ঈদের দিনও এসেছিল, আজকেও কিন্তু এই যে পাপড় ভাজতেছে সরাসরি দেখতেছেন। দাদা অনেক ব্যস্ততার মাঝে। দাদা ভালো আছেন? যাই হোক, এখানে পিৎজা আরো অনেক পদের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে দর্শক। ও পিৎজা কত করে বেচেন মামা?
কেজি একশো।
একশো। যাই হোক দর্শক, দেখেন পিৎজা ও বার্গার বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রয়েছে, আপনারা আসলে কিনতে পারবেন। আর দেখি কি কি রয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? বেচা কিনি কিরকম আজকে? মোটামুটি ভালো। যাই হোক, আমাদের আলতো ভাই চলে আসছে। প্রতিদিন সকালে অনেক সময় ভিডিওতে দেখেন আমার মাঝঘাট নাগরদোলা রয়েছে। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছে এখানে।
নমস্কার। এই যে দেখেন, কালকেও দেখেছেন, আজকেও দেখেন। আজকে কিন্তু মোটামুটি লোকজন ভালো রয়েছে। এই যে দেখেন অনেকে ভিডিও করার ব্যস্ততায় রয়েছে। তে দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি, দেখতে পাচ্ছেন আজকে লোকজন বেশি না একটু। যাই হোক যাই হোক দর্শক, দেখি আজকে আরো দেখাচ্ছি, দেখি। যাই হোক দেখেন এই যে বাচ্চাদের জন্য অনেক পদে রয়েছে। তো দর্শক আরো দেখি কি কি রয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো,
তাই আজকে লোকজন তো কালকার চেয়ে বেশি হয়েছে ভাই, না? অনেক বেশি না?
অনেক সুন্দর ভাই।
আজকে লোকজন অনেক বেশি হয়েছে দর্শক। যাই হোক ভাইয়ারা কিন্তু ঘোরার জন্য এসেছে। আপনারা কোথায় আছেন ভাই?
হ্যাঁ মেলা গাড়ি ভাই।
তাই যাই হোক ভাই, আর কিন্তু রয়েছে এখানে ভূতের বাড়ি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ট্রেন রয়েছে এখানেও, এই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি দেখতেছে। এই যারা গুলি ফোটান এই চোখ চলে আসতে পারেন। ভাই কয়টা কত? ভাই গুলি কয়টা কত? দশটা তিরিশ টাকা না? যাই হোক ইয়ারগানের গুলি দশটা তিরিশ টাকা দেখতেছেন। ও দেখি আরো কি রয়েছে দর্শক। দর্শক দেখেন আজকে লোক অনেক অনেক এসেছে
যে দর্শক ভাইয়েরা ভিতরে বসে আছেন, কেউ মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, ভিতর গায়ে কেউ হাত দেবেন না।
পদ্মা নদীর পার।
পিছিয়ে ফেলবে।
এই যে আহ ভাই কিন্তু গরম চানা চলেছে। আহ যাই হোক আম লয়ে বসেছে দেশাল আম। আরো দেখি দেখেন এখানে আজকে হাজার হাজার পর্যটক এসেছে। আর দেখেন এই যে মৈনট ঘাটে আপনারা জানেন পাহাড়ের মতো যে মাটি কেটে কেটে করছে, এখানে অনেক লোকজন যে বসে রয়েছে।
দেখেন রাস্তা অনেক দূর গিয়েছে, আর মানুষ সেলফি নিয়ে ব্যস্ত, কেউ ঘোরার জন্য ব্যস্ত, কেউ বসে রয়েছে। এখানে দর্শক আড্ডাঘর কিন্তু খোলা রয়েছে, আপনারা দেখতেছেন এই আড্ডাঘর। এই আড্ডাঘরের ভিডিও অনেকেই দেখেছেন, কফি হাউস আড্ডাঘর। আর এখানে লোকজন কিন্তু এই তৈরি কিন্তু দোকানপাট শেষ, এরকমই কিন্তু কোনো দোকানপাট নেই দেখতেছেন এই মুহূর্তে। আমি যেখানে রয়েছি মৈনট ঘাটে লাশ মাথায়, তারপর হাঁটতে হাঁটতে মানুষ অনেক দূর যায়। দেখেন তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি।